ওম শুভারম্ভ মিত্রবাড়ি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি মজার কবিতা নেমন্তন্ন, কবি অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়ার? আ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীরের কদলি। বা কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমও। আমিও যাই। না মশাই। ধন্যবাদ। এই চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।